সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী চার দশমিক এক। তো আমরা লাস্ট এক থেকে নয় পর্যন্ত করেছি, আজকে করব দশ নম্বর অঙ্ক। তাহলে ফার্স্ট হচ্ছে কোয়েশ্চেনটা আমরা দেখে নিই। M plus one by M equal to হলে প্রমাণ করো যে M to the power four plus one by M to the power four equal two. তাহলে প্রথমে সমাধানের ক্ষেত্রে লিখতে হবে দেওয়া আছে, যা দেওয়া আছে M plus one by M equal two. প্রমাণ করতে হবে যে যেটা প্রমাণ করতে বলা হয়েছে কোয়েশ্চেনে সেটা আমরা লিখব M to the power four plus one by M to the power four সমান টু, ওইটা আমরা প্রমাণ করব। তো লেফট হ্যান্ড সাইডে কি আছে? লেফট হ্যান্ড সাইড এটা হচ্ছে বাম পক্ষ বা left hand side M to the power four plus one by M to the power four. ওইটাকে আমরা যদি স্কোয়ার আকারে লিখি M square whole square plus one by M square, এটাকে হোল স্কোয়ার করলে কি হয়, গুণ করলে কিন্তু আগেরটাই পাওয়া যাবে, দুই দুগুণে চার M to the power four হয়, এখানে ওয়ান বাই দুই দুগুণে চার one M to the power four হয়, তাই না? এখন দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A plus B whole square minus two A B. এখানে এ হচ্ছে এম স্কোয়ার আর বি হচ্ছে ওয়ান বাই এম স্কোয়ার। এখানে দেখো যে এখানে এম স্কোয়ার আর এম স্কোয়ার কাটা যাবে, ওয়ান বাই যেহেতু ভাগ আকারে আছে। এখন এখানে আবার সূত্র পড়তেছে, এই ধরনের অঙ্কগুলো আমরা ইতিমধ্যে বেশ কয়েকবার করা হয়েছে, রিপিটেশন বলা যায়। তো M square plus one by M square মানে A square plus B square, A square plus B square আমরা সমান কি লিখতে পারবো? A plus B whole square minus two A B. Just এইটার সমান আমরা এটা লিখলাম, আর স্কোয়ারটা স্কোয়ার থেকে গেল মাইনাস টু। তো এটার মান M plus one by M, সেটার মান হচ্ছে টু। এখানে তোমরা সাইড নোট দিতে পারো মান বসিয়ে, এখানে মান বসানো হয়েছে, মান বসিয়ে মান বসিয়ে কি হয় টু, টু স্কোয়ার হয় মাইনাস এই টু, এটা তো কাটা পড়লো, আর হোল স্কোয়ার অবশ্যই দিতে হবে মাইনাস টু। তারপর হচ্ছে দুই দুগুণে চার মাইনাসের মাইনাস টু এর টু, আর স্কোয়ারটা মাইনাস আর এই টু। তো চার থেকে দুই চলে গেলে দুই থাকে, আবার স্কোয়ার আছে উপরে মাইনাস টু, দুই দুগুণে চার মাইনাস টু। তো চার থেকে দুই চলে গেলে কত হবে? দুই হবে, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইড, বা এখানে তো আমরা লিখলাম প্রমাণ করতে হবে যে এত সমান এত, that means right hand side এসে গেছে। তো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড আমরা সেটা প্রমাণ করতে পারছি, এজন্য লিখলাম প্রুভড। আশা করি সকলে বুঝতে পারছো। তারপরের অঙ্কটা হচ্ছে এগারো নম্বর অঙ্ক। শুরুতেই প্রশ্নটা তুলে নেই।
X plus Y equal twelve এবং X Y equal twenty seven হলে টোয়েন্টি সেভেন হলে টোয়েন্টি সেভেন হলে X minus Y whole square ও X square plus Y square এর মান নির্ণয় করো। এটা হচ্ছে কোয়েশ্চেন। তো সমাধানটা কিরকম হবে? সমাধান হচ্ছে প্রথম রাশি এইটা আর দ্বিতীয় রাশি হচ্ছে এটা। যেটা দেওয়া আছে সেটা ফার্স্টে লিখে নিতে হবে, দেওয়া আছে, দেওয়া আছে x plus y equal twelve এবং x y equal twenty seven. প্রথম রাশি প্রথম রাশি সমান হচ্ছে x minus y whole square. তাহলে এটার সূত্রটা কি লেখা যাবে? A plus b whole square minus four a b, a plus b whole square minus four a b. এখানে মান জানা আছে, এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে twelve, twelve square minus four x এর মান হচ্ছে টোয়েন্টি সেভেন, বারো বারো একশো চুয়াল্লিশ, বারো বারো গুণ দিলে আর সাতাশকে চার দ্বারা গুণ দিলে হয় একশত আট। এখানে কি করছি আমরা মান বসাইছি, সাইড নোটে এটা দিয়ে দিলাম, দিলে ভালো হয়, দিয়ে দিবা মান বসিয়ে। তো একশো চুয়াল্লিশ থেকে একশো আট চলে গেলে থাকে ছয়ত্রিশ, এটা হচ্ছে প্রথম রাশি, ওই প্রথম রাশি বের হয়ে গেছে। এখন আসো দ্বিতীয় রাশিতে। দ্বিতীয় রাশি সমান, দ্বিতীয় রাশিটা হচ্ছে x square plus y square. তাহলে আমাদের মান সাপেক্ষে আমাদের সূত্রগুলো বসাইতে হবে। প্লাসের মান আছে a plus b whole square minus two a b, plus একটা নেব, a plus b whole square minus two a b. X plus y এর মান হচ্ছে twelve, twelve square minus two into x এর মান কত টোয়েন্টি সেভেন, একশো চুয়াল্লিশ মাইনাস সাতাইশ দুগুণে কত? চুয়ান্ন। মাইনাস করলে আসতেছে কত? একশো চুয়াল্লিশ থেকে চুয়ান্ন চলে গেলে নব্বই। এটা হচ্ছে আনসার। আনসার দুইটা, ছয়ত্রিশ আর হচ্ছে নব্বই। তাহলে এই অঙ্কটা তো খুবই সহজ, মানটা দেওয়া আছে, just A minus B whole square সূত্রটা জানা থাকতে হবে। আর এখানে হচ্ছে A square plus B square সূত্র, অনুসিদ্ধান্ত যেগুলো আছে সেগুলো তোমার যদি মুখস্থ থাকে তাহলে এই ধরনের অঙ্ক ইজিলি সমাধান করা যাবে। এটা কি A minus B whole square, A plus B whole square minus four A B. এখানে এক্স মাইনাস ওয়াই দেওয়া আছে, কিন্তু সূত্রটা কি A minus B whole square সমান হচ্ছে আমরা কি লিখতে পারি A plus B whole square minus four A B. তারপর মান বসাই দিলে হবে। দ্বিতীয় রাশির ক্ষেত্রে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা ইউজ করতে হবে। অনুসিদ্ধান্ত যেটা আছে সেটা হচ্ছে A plus B whole square minus two A B. মান বসাইলে হিসাব করলে হয়ে যাবে। আশা করি সকলে বুঝতে পারছো। মান নির্ণয় সংক্রান্ত বারো নম্বর অঙ্কটা মান নির্ণয় সংক্রান্ত সেটা আমরা এখন করব। কোয়েশ্চেনটা লিখে নিই। এ প্লাস বি সমান থার্টিন এবং এবং A minus B equal three হলে থ্রি হলে two square plus two B square O A B এর মান নির্ণয় করো। এ বি এর মান নির্ণয় করো, এটা হচ্ছে কোয়েশ্চেন। সমাধানটা স্টার্টিংটা আগের মধ্যে করতে হবে। দেওয়া আছে যেটা আছে সেই ইনফরমেশনগুলো প্রথমে লিখতে হবে। তো আমরা লিখি, দেওয়া আছে A plus B equal thirteen এবং A minus B equal three. প্রথম রাশি প্রথম রাশি সমান two square plus two B square. Two এখানে কমন নেওয়া যায় দুটোর মধ্যে, two square plus B square সমান। তবে এক্ষেত্রে two square plus B square সমান কি লেখা যায় অনুসিদ্ধান্তটা A plus B whole square plus A minus B whole square. আমাদের এ প্লাস বি এর মান আছে, এ মাইনাস বি এর মান আছে, সুতরাং আমরা সূত্রটা এইভাবে লিখতে পারি A plus B whole square plus A minus B whole square. A plus B whole square, A plus B এর মান হচ্ছে thirteen square plus A minus B এর মান হচ্ছে থ্রি স্কোয়ার।
কিন্তু চাক্কায় আমি ঘুরে যাচ্ছি।
এখানে কি করলাম আমরা? মান বসিয়ে তেরো স্কোয়ারে হয় ওয়ান সিক্স নাইন, একশো উনসত্তর প্লাস থ্রি স্কোয়ারে কত হয় নাইন, তাহলে হয় একশত আটাত্তর। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কোনটা? A B. দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি সমান হচ্ছে এ বি। এ বি সূত্রটা হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square.
কালকে বাবা এখানে
A plus B এর মান কত? তেরো, দুই। এ প্লাস বির মান বসাইলাম এখানে, মাইনাস এ মাইনাস বি এর মান হচ্ছে থ্রি।
আমি খাইছি একলা বাবা
তাহলে আমাদের এখানের কার্যক্রমটা কি হইল? মান বসানো হয়েছে, মান
তোরা দেখলে তোরা খাই
মান বসিয়ে। ওকে, তাহলে তেরো স্কোয়ারে হয় ওয়ান সিক্স নাইন, একশো উনসত্তর, টু স্কোয়ারে কত হয়? ফোর হয়, মাইনাস থ্রি স্কোয়ারে হয় নাইন, টু স্কোয়ারে হয় ফোর। আমরা যদি লসাগু নেই তাহলে কি আসতেছে? চারে চারে কাটা ওয়ান, ওয়ান আর একশো উনসত্তর গুণ দিলে একশো উনসত্তর মাইনাস ফোরে ফোরে কাটা ওয়ান, ওয়ান দিয়ে নাইনকে গুণ দিলে নাইন হয়। তাহলে কি আসতেছে এখানে দেখো, একশো উনসত্তর থেকে নয় চলে গেলে একশত ষাট বাই ফোর, কাটা চিটা করলে কত হয়? চল্লিশ হয়। এটা কিন্তু আনসার। ঠিক আছে, প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মান বের বের করলাম। টোটাল অঙ্কটার মেইন অংশটা কোনটা? মেইন অংশটা হচ্ছে জাস্ট সূত্রটা আর অনুসিদ্ধান্ত যেগুলো আছে, সূত্র অনুসিদ্ধান্তগুলো আমরা যদি অনুসিদ্ধান্ত সূত্রকে আমরা ডিরেক্টলি সূত্র বলে ফেলি, সূত্র জানতে হবে অবশ্যই। হ্যাঁ, two A square plus B square সমান হচ্ছে A plus B whole square plus A minus B whole square. তারপর হচ্ছে এ বি সমান হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square. That means হচ্ছে সূত্র অনুসিদ্ধান্তগুলো মুখস্থ থাকলে ক্যালকুলেশনটা পারা গেলেই হয়ে গেল। কমন হিসাব, স্কোয়ারের হিসাব, যোগ বিয়োগের হিসাব, এখানে একটু লসাগুর হিসাব আছে, এটাই এই অঙ্কগুলো। তাহলে আজকে আমরা কত করলাম? দশ থেকে বারো, তিনটা অঙ্ক করে নিলাম। তাহলে সবাই অঙ্ক বাসায় প্র্যাকটিস করবারও। ধন্যবাদ সকলকে।